নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি আজকে কি রান্না করব ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে মাছ নিয়েছি আর ডিম নিয়েছি। মাছ ফ্রিজে সবার জন্য ছিল না, এই জন্য মাছের সাথে ডিমও দিয়ে দিলাম। তাই আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিলে ডিমের কালারটা রান্নার পর অনেকটাই সুন্দর আসে, এই জন্য। তারপর একই তেলে আমি আলুও দিয়ে দিলাম। আমি আলুগুলোকে হলুদ লবণ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে এসেছে আলুগুলো। এবার এর সাথে আমি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর আবার একটু নেড়ে দেব, ভালো করে মিশিয়ে দেব পেঁয়াজগুলোকে আলুর সাথে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি এটাকে ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব আমি প্রথমে। কষানো হয়ে আসলে তেলগুলো উপরে বেশি উঠবে। তারপর আমি জল দিয়ে দেবো এতে। জলগুলো ফোটা শুরু করলে তারপর এতে আমি ডিম আর মাছ ভাজাটাও দিয়ে দেবো সাথে। দেখো আমার রান্না হয়ে গেছে। আমার রান্না কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর আমার পুরো ভিডিওটা একটু সময় দিয়ে দেখার চেষ্টা করবে আর কমেন্টে বলে যাবে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।